ভাবে
এই দেখো আমাদের আজকে সরস্বতী পুজো হচ্ছে, সব পুজোর জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে।
ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ ধন্তায় অবস্থাতে পাদায় সর্বধে পূজিত শ্রী সরস্বত্যৈ দেবতা ইদং গন্ধাদি নমঃ নমস্তে অধিপতায় দেবায় বিষ্ণবে সম্পদানি সর্বে সর্বকর্মাহং বিষ্ণবে সম্প্রদানায় নমস্তে বহুরূপায়
এটা পাশের বাড়ি আমাদের কাকিমা, আমাদের বাড়িতে পুজো হচ্ছে তাই এসেছে পুজো দেখতে।
প্রিয় নমস্তে বহুরূপায়।
এবার সরস্বতী মায়ের আরতি হবে, তাই আমি পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছি। পঞ্চপ্রদীপটা ধরানো হয়ে গেলেই আরতি হবে। তো আজকে আমাদের পুজো হয়ে গেছে, অনেকেই কালকে করবে, আর অনেকেই নয় বেশিরভাগই কালকে করবে, কারণ এবারে পঞ্চমী তিথি দুদিন ধরে পড়েছে।
হ্যাঁ হয়ে গেছে, এটা প্রদীপটা আছে।
আর যেহেতু আমাদের রাত্রিরে গোটা সেদ্ধ আছে, তো পঞ্চমী তিথি যেহেতু কালকে কেটে যাবে, রাত্রিটা পাবে না, এই জন্য আজকে আমাদের সকালেই পুজো হয়ে গেছে।
ওম সর্ব
এবার অঞ্জলি দেওয়া শুরু হবে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার ফুল। জয় জয় দেবী চরাচর সারে পুজোযুগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভারতী দেবী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নম। সরস্বতী গোলার গজমতি মুক্তার হার দাও মা সরস্বতী বিদ্যার ভার। এষ পুষ্পাঞ্জলি বাগ বন্দিন সরস্বত্যৈ নম। নম নিত্য সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বেদ বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নম।
জড়াত করুন, বলুন, জোড়াত করুন, বলুন। সরস্বতী মহাভাগে বিদ্য কমল লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হয়ে গেছে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।